দাঁড়ান দাঁড়ান ভাই, ব্যস্ত।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি doctor A K M Khaleduzzaman Dipu. আমি এই আমাদের যে লস্করবাড়ি দুনিয়া সাহেবের নাতি এবং আজকে যার স্মরণে এই যার কুলখানিতে আমরা আপনারা সবাই সমবেত হয়েছেন, আমি তার ভাতিজা, আমার এই চাচার একমাত্র ছেলে এ কে এম ওয়াহিদুজ্জামান অ্যাপোলো। উনি আপনারা জানেন অনেকেই যে উনি দীর্ঘদিন ধরে দেশের বাইরে অবস্থান করছেন এবং নির্বাসিত অবস্থায় বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচারের কারণে। এখন আমাদের মাঝে আপনারা আমাদের সমস্ত গ্রামবাসী, আমাদের আত্মীয় স্বজন উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের মাঝে আমরা অত্যন্ত আরো বেশি কৃতজ্ঞ যে আমাদের মাঝে ঢাকা থেকে অনেক অতিথিবৃন্দ এসেছেন, আমাদের আত্মীয় স্বজন এসেছেন, সুবহান ভাই এসেছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন অন্তর্বর্তীকালীন বর্তমান অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের সম্মানিত উপদেষ্টা জনাব আদিলুর রহমান শুভ্র স্যার, উপস্থিত আছেন বিএনপি চেয়ারপারসনের একসময় অত্যন্ত আস্থাভাজন, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন, এই গ্রামের কৃতি সন্তান, আপনারা সবাই তাকে চেনেন, তাকে আর আমি কি পরিচয় দিব, আমার খালাতো ভাই মীর সরফত আলী সবু, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক উপস্থিত আছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন, ঢাকা কলেজের সাবেক ভিপি এবং বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সম্পাদক জনাব মীর নেওয়াজ আলী নেওয়াজ উপস্থিত আছেন, এই মসজিদের সেক্রেটারি।
যাকে উদ্দেশ্য করে আমরা এখানে সকলে উপস্থিত হয়েছি, তিনি আমাদের আমার চাচি।
গত সাতই ডিসেম্বর এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আমার চাচাও পূর্বে দুনিয়া থেকে চলে চলে গিয়েছেন। দুঃখজনক হলেও সত্যি যে তার একমাত্র সন্তান মা বাবার মৃত্যুকালে তাকে দেখতে পারেনি। এটাই সব সবচেয়ে বেশি কষ্টদায়ক। তার কারণ মৃত্যুকালে সকলেই চায় তার প্রিয় সন্তানকে দেখার জন্য, কিন্তু দীর্ঘ সতেরো বছরের যে জুলুম, জালেম দ্বারা জুলুম হয়েছে, তার প্রমাণ ওয়াহিদুজ্জামান অ্যাপোলো। আজকে দীর্ঘ সতেরো বছর যাবৎ তার তো কোনো অপরাধ ছিল না, তিনি শিক্ষকতা ছিলেন, শিক্ষক ছিলেন, তিনি তো সেই ধরনের রাজনীতিবিদও ছিলেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার প্রতি এলাকার ভাইরা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছেন আমাদের এখানে আজকে আমাদের চাচির মা, আমাদের ওয়াহিদুজ্জামান অ্যাপোলোর মা, উনি ইন্তেকাল করেছেন, সেই জন্য আমরা দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে।
একটু জোরে বলেন।
দোয়া মাহফিল উপস্থিত আছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, উনি একটু বাইরে বসছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা জনাব রুহুল কবির রিজভী। উপস্থিত আছেন বাংলাদেশ সরকারের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, শিল্প গৃহ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত মাননীয় উপদেষ্টা জনাব আদিলুর রহমান শুভ এবং বিএনপি চেয়ারপারসন উপদেষ্টার সহকারী উপদেষ্টা সহকারী বিশেষ সহকারী আমাদের শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাই সহ মালয়েশিয়ার বিএনপি সেক্রেটারি মোশাররফ ভাই, আমাদের হাসিনুর ভাই এবং অর্থ এলাকার জেলা প্রশাসক আছেন, বাইরে আছে এসপি সাহেব শামসুল আলম সাহেব, ওসি সাহেব সহ ইউনু সহ সমস্ত নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে মিলাদ মাহফিল, আমরা গ্রামের সমস্ত লোকজন একত্রিত হয়েছি আমাদের কাকিমার জন্য দোয়ার জন্য, চাচিমার জন্য দোয়ার জন্য। চাচিমা খুব ভালো লোক ছিলেন, নিশ্চয়ই আপনারা সেটা সবাই জানেন। চাচা কাকি দুজনেই ভালো লোক ছিলেন। আল্লাহ তাদেরকে তাদের জান্নাতবাসী করুক। আজকে সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের মাঝে তার সন্তান মা তো মাই এ কে এম ওয়াহিদুজ্জামান অ্যাপোলো আমাদের মাঝে নেই। কিসের জন্য নাই? গত আঠারো সতেরো বৎসর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের তার মানে মিথ্যা মামলা দিয়ে তার নামে যে হয়রানি করা হয়েছে, তার এই বাড়িতে কতবার পুলিশ এসেছে, পিবিআই, সিআইডি থেকে শুরু করে সমস্ত তার এখানে অনেক খোঁজাখুঁজি করেছে এবং তার জন্য অনেকেই তার পরিবারে যারা আছেন এখানে চাচারা, চাচাতো ভাইরা, তারা অনেকেই নির্যাতিত হয়েছে। তারপরে তার বাবা মারা গিয়েছে, আমাদের আব্দুর রহিম চাচা, সেই সময় সে উপস্থিত থাকতে পারে, আমাদের রিজভী ভাই সেই জানাতে গিয়েছিল। তারপরে কাকিমা মারা গেলেন, সেখানেও সে উপস্থিত নেই। আজকে সবচেয়ে তার মেয়ের বিয়ে বিয়ে হয়েছে, সেখানেও সে উপস্থিত থাকতে পারে নাই। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আজকে শুধু অ্যাপোলো না, ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, কিন্তু অ্যাপোলোকে একটা গুম করার মতো অবস্থা। আজকে সারা বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশে হামলা মামলা দিয়ে গুম দিয়ে গুম করে মানুষের কণ্ঠরোধ করেছিল, কিন্তু সেটা পারেনি। মাত্র বাইশ থেকে পঁচিশ দিনের আন্দোলন সংগ্রাম, আঠেরো বছর তো আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই দেশের ছাত্র জনতা, যুবক, কৃষক থেকে শুরু করে শ্রমিক, রিক্সাওয়ালা সবাই আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিবাদ হাসিনাকে বাংলাদেশের মাঠ থেকে বিতাড়িত করেছে। তাই আজকে আমরা এখানে যে উপস্থিত হয়েছি, গ্রামবাসী এবং অর্থ এলাকার সবাই আছে, আমরা আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলব। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার, আমাদের প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। আবারও আমার খালাতো ভাই দীপু বলেছে যে সবাই গ্রামবাসী যেভাবে স্বতঃস্ফূর্তভাবে জানাজা থেকে শুরু করে এবং গোর কথা থেকে শুরু করে সবাই গ্রামবাসী আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমার কাকিমার জন্য আপনারা গোর খটেছেন, সবাই হাজির হয়েছে, সেই জন্য আমাদের পরিবার থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সম্মানিত উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকারের এখানে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, আমাদের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, এবং আরও আমাদের নানা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি অ্যাপোলোকে চিনি, অ্যাপোলোকে জানি। প্রায় দশ বছর হতে চলল আমার জানা বিষয়টি। আমি কখনো ওকে সামনাসামনি বাইরে কখনো দেখিনি, কিন্তু প্রথম আমি দেখি জেলখানায়, কারাগারের মধ্যে। পুরনো ঢাকার যে কারাগারটি ছিল সেই কারাগারে অ্যাপোলোর সাথে আমার প্রথম পরিচয় হয়। তার আগে আমাকে শিমুল ভাই অ্যাপোলো সম্পর্কে বলতেন যে ফেসবুকে খুব ধারালো এবং শানিত সে বক্তব্য রাখে, যা সরকারকে বিভিন্নভাবে জুতে দিত এবং শুধুমাত্র তার এই অপরাধের কারণে তৎকালীন সরকার তাকে কারারুদ্ধ করে। তারপরে আমি জানলাম মীর সরফত আলী সপুর কাজিন এবং মুন্সিগঞ্জ বাড়ি, এছাড়াও বিশ্ববিদ্যালয়ের পড়ায় ছাত্র। এর আগে সে বগুড়া আদিল হক কলেজে পড়াতো। আমি যে সাবজেক্টে পড়াশোনা করেছি ভূগোলে, ও ও সেই ভূগোলেই পড়াশোনা করেছে। ওর ইউনিভার্সিটি ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমার ইউনিভার্সিটি ছিল রাজশাহী ইউনিভার্সিটি। একই সাবজেক্ট হওয়ার কারণে পরবর্তীতে জেল থেকে বেরিয়ে আমাদের মধ্যে খুব হৃদ্যতা হয়, হৃদ্যতা। এবং তার, আমি যদিও ফেসবুক নিয়ে অত ঘাটাঘাটি করি না, কিন্তু তার ফেসবুকের বক্তব্যগুলো অনেকেই আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাতো, আমি দেখতাম দেখতাম এবং তার সাহস সম্পর্কে আমরা আমি বেশ উদ্বুদ্ধ হতাম যে এইভাবে সে লিখছে, চাকরি করে। সেই সময় আমাদের আজকের মাননীয় উপদেষ্টা, তিনি তো আদিলুর রহমান শুভ্র ভাই, তার সেই সময়ের কাহিনী তো প্রতিদিন তার কাহিনী, এই গুম হচ্ছে, এই পাওয়া যাচ্ছে, নানা মানে যন্ত্রণার মধ্যে, রাষ্ট্রীয় যন্ত্রণার মধ্যে তাকে দিন যাপন করতে হয়েছে। পরবর্তী পর্যায়ে ন্যাচারালি আমাদের এ কে এম ওয়াহিদুজ্জামান অ্যাপোলোর সাথে তার একটা ভালো সম্পর্ক, বা যারা আরও রাইটস গ্রুপের মানুষ এবং বিশেষ করে ফ্যাসিস্ট আমলে তারা তাদের কর্তব্য পালন করতে গিয়ে যে নিপীড়নের শিকার হয়েছে, এখনো তাদের সাথে আমি জানি যে একটা সম্পর্ক রাখা। যাই হোক, পরবর্তী পর্যায়ে নিপীড়নের মাত্রা আরো বিভীষিকাময় হয়ে উঠল এবং তাকে দেশ ছেড়ে চলে যেতে হল। এই পর্যায়ে তার যে পারিবারিক যে অবস্থা, সপু বলেছে তার কথা, এরপরে তার স্ত্রী দুরারোগ্য ব্যাধিতে অনেকদিন ধরে ভুগেছে। হ্যাঁ, তো এই সমস্ত ঘটনাগুলো মানে খুব ব্যথিত করতো আমাদেরকে। আর সে তো এই মনোবেদনা নিয়ে, কষ্ট নিয়ে আজকে দীর্ঘদিন চলেছে। আর মা হারিয়ে যাওয়ার মতো বেদনা তো একটা সন্তানের কাছে সবচেয়ে বড় বেদনা। সমস্ত কষ্টে, সমস্ত দুঃখে যিনি একমাত্র সহায়তাকারী হন, তিনি তো মা। সে মাও চলে গেল, দাফন করতে হলো। এটাকেও তাকে দূর থেকে কষ্ট নিয়েই সবকিছু।
করতে হয়েছে। যাই হোক, আমি সাথে সাথেই অ্যাপোলো আমাকে জানাই যে তার মা মারা গেছে। এবং আসার খুব ইচ্ছে ছিল, আমি শোকবাণী ইত্যাদি এগুলো সব মনিটরিং করে গণমাধ্যমে পাঠানোর পর জানলাম যে লাশের সাথে সপু এসছে, শিমুল ভাই এসেছে। আমি মনে করি যে তারা খুবই গুরুদায়িত্ব পালন করেছে। আমি শুধু এইটুকুই বলবো যে একজন মা তার সন্তানদের যে যোগ্য নাগরিক হিসাবে এবং শিক্ষিত হিসেবে গড়ে তুলতে পারে, সেটি হলো অ্যাপোলো। কারণ অ্যাপোলোর কাজ আমি দেখেছি। এখন সে বাইরে যে কাজগুলো করে, বিভিন্ন দেশের স্বনামধন্য গণমাধ্যমের সাথে সেখানে আমাদেরকে যুক্ত করা, এমনকি আমাদেরও অনেক বক্তব্য সে নিজে লিখে সেটা আবার সেখানে পাঠানো থেকে শুরু করে ওর যে বাংলা ইংরেজিতে তার যে দক্ষতা এবং তার যে পড়াশোনা, তার মননশীলতা এবং একজন বিদ্বজ্জন হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, এইরকম একজন সন্তান বা তার আরো ভাই বোনকে নানাভাবেই মানে যারা এখন সমাজে বিভিন্ন গুরুদায়িত্ব পালন করছে, তো এই ধরনের সন্তানদের যিনি জন্ম দেন তিনি নিশ্চয়ই মহিষী বলে আমি এটা বিশ্বাস করি। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন তার বেহেশত।
আমরা এখানে এসেছি এমন একজন মায়ের জন্য দোয়া করতে, যার সন্তান ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের একজন অত্যন্ত গর্বিত সৈনিক। যিনি আজকে উপস্থিত নাই, কিন্তু তার অনেক সন্তান আছে। এই সংগ্রামের সাথী রুহুল কবির রিজভী, শিমুল বিশ্বাস, শরফত আলমগীর হাসিন এবং আরো অনেকেই যারা এই সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে পাশে ছিলেন। গয়েশ্বর দাও বাইরে আছেন। এটা মনে হচ্ছে যে যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছিলেন তাদের এই দোয়া মাহফিলটা তাদের আবার সবাইকে একত্রিত করেছে। মূল কাজটা হচ্ছে আমাদের দেশের জন্য দোয়া করা। যেই মা চলে গেছেন, সেই সন্তানদের রেখে গেছেন, সেই অ্যাপোলো আমাদের সাথী এবং তার সহকর্মী যারা, বাংলাদেশটা যেন সমৃদ্ধির পথে এগিয়ে যায়, আগ্রাসনের হাত থেকে রক্ষা পায় এবং দেশের মানুষ যেন শান্তি পায়, এই লক্ষ্যেই তো আমরা সবাই কাজ করি।
আর এই জন্যই আমরা সবাই দোয়া করব। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যেন বাংলাদেশ এই সাড়ে পনেরো বছরের যে অত্যাচার, নিপীড়ন এবং এই বন্দি দশার থেকে যে মুক্ত হয়েছে, এই মুক্তি যেন চিরস্থায়ী হয়, মানুষ যেন তার অধিকার ফিরে পায়, যেন মানুষ শান্তিতে থাকে আর অন্যায় অবিচার সবসময় প্রতিহত করার জন্য তৈরি থাকে। সবাইকে ধন্যবাদ।
মানুষের সেবা করার তৌফিক করে দেন। সাথে সাথে আমরা যত মজলুম মানুষ আছে সমস্ত মজলুমের জন্য আমরা দোয়া করি।
সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আরটিভি পরিবারের অনেক সদস্যবৃন্দ, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং বিশেষ করে উপস্থিত আছেন আরটিভির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব হুমায়ুন কবির বাবলু। ধন্যবাদ।
আমরা সকলে দোয়া করি। আল্লাহ وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ইয়া রব্বুল আলামিন পবিত্র জুমার দিন আল্লাহ আপনার পাক পবিত্র মসজিদে বসে ইয়া রব্বুল আলামিন সকালে খতমে কোরআন হয়েছে, বিভিন্ন দোয়া দুরূদ পড়া হয়েছে। ইয়া রব্বুল আলামিন আপনার রাসূলের সামনে দুরূদ পড়া হলো, যা কিছু করা হয়েছে সমস্ত যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলোকে আপনি ক্ষমা করে দেন, আপনি কবুল মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন যা কিছু সওয়াব হয়েছে হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক পৌঁছে দিন। আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে যাইতো সকলের রূহের উপরে সওয়াবটুকুন পৌঁছে দিন। ইয়া রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ আপনার বান্দি আল্লাহ জনাব আব্দুর রহিম চান মিয়া সাহেবের স্ত্রী আল্লাহ পপুল ভাই পপুল ভাই পাপুল ভাইয়ের আম্মা ইয়া রব্বুল আবুল ভাইয়ের আম্মা আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে আমাদের থেকে বিদায় নিয়ে ইয়া রব্বুল আলামিন আমাদের পাশে কবরস্থানে শায়িত আল্লাহ তার রূহের উপরে সওয়াবটুকুন পৌঁছে দিন। আল্লাহ তার জীবনে।
হ্যাঁ ভাই।
ভাই ভাই
এই খাওয়ার সময় যেন ছবি না তুলে বলে দেন উজ্জ্বল ভাই, এখন যা তুলে তুলে খাওয়ার সময় না তুলে। এটা প্লেটে আমি ঘুরে এনে দিয়ে যাই।